দেখেন আমি হাতে নিচ্ছি, খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম একটা লুক দেয় এই wallet গুলো। ছয়টা, একেবারে ছয়টা প্রিন্ট দেখা দিচ্ছে আপনাদেরকে। দেখেন ডিপ কালার তিনটা, লাইট কালার তিনটা। প্রাইসটা রাখবো হচ্ছে, এটা হচ্ছে বেল্ট ছাড়া, এটা হচ্ছে বেল্ট সহ wallet এবং হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো কাইডুসার ওগুলা। আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. এটা হচ্ছে অনেক আপুরা আমাদের কাছ থেকে ডিমান্ড করছিলেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড purse বা সাইড পার্সের জন্য। তো আজকে হচ্ছে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো হচ্ছে অনেকেই পছন্দ করেন, ব্র্যান্ডের প্রিন্ট করা এক কালারে। তো ভিডিও শুরু করতেছি, ভিডিও শুরু করার আগে বলে দিব আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে এইগুলা দিয়ে। এগুলো হচ্ছে যারা চাচ্ছেন যে ব্র্যান্ডের প্রিন্ট করা বা একটু প্রিমিয়াম হ্যান্ড purse নেওয়ার জন্য, যারা একটু ব্র্যান্ড লাভার আছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট একেবারে। দেখেন গুচির প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু অরিজিনাল চায়না। চেনগুলো দেখে ভাই একটু সামনে আসেন, এগুলো কিন্তু একেবারে স্টেনলেস স্টিলের এগুলো চেনগুলো আপনারা রাফ ইউজ করলেও কমসে কম 2 থেকে 3 বছর চেনগুলো রাফ ইউজ করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। আমি ভিতরের চেম্বারগুলো দেখে আপনাদের। এই একটা purse হচ্ছে আপনার ভিতরের চেম্বার, ব্যাগটা দেখতে অনেক ছোট, দেখেন ব্যাগের চেনটা লাগাই দেখতে অনেক ছোট, কিন্তু চেম্বার অনেকগুলো এবং স্পেস অনেক বেশি। bag হিসাবে স্পেস মোটামুটি আমি মনে করি অনেক বেশি। দেখে আপনাকে কতগুলো চেম্বার এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে এটা তাহলে ছয়টা, এখানে এটা সাতটা। ছোট একটা ব্যাগে 7টা চেম্বার পাচ্ছেন আপনি, আর কি লাগে বলেন। দেখেন এই একটা প্রিন্ট দেখালাম গুচির প্রিন্ট, এপাশে হচ্ছে আরেকটা প্রিন্ট লেখা এম। এই দুইটা আমি দুইটা দুইটা করে প্রিন্ট দেখাবো, লাস্টে প্রাইসটা বলে দিব। এই যে আরো দুইটা দেখেন, দুইটা প্রিন্ট খুব সুন্দর সুন্দর, পিছনে কিন্তু কোনো চেন নাই। দুইটা দুইটা করে চারটা প্রিন্ট দেখালাম। আর লাস্টলি দুইটা হচ্ছে এইগুলা, এগুলা কিন্তু হচ্ছে আপনার সুপার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন ডিওরের প্রিন্ট করা, আর এটা হচ্ছে আপনার এলভির প্রিন্ট করা। এই যে সবগুলো দেখাই দিলাম, আমি সবগুলো একবার হাতে নিই ভাইয়া। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার ছয়টা, একেবারে ছয়টা প্রিন্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রাইসটা বলে দিব, প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য, যেহেতু বলছি এগুলো অরিজিনাল চায়না এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য পার পিস 750 টাকা করে। এগুলো রাখবো হচ্ছে 750 টাকা করে। এবং আমাদের বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি এবং ভাইরাল যে প্রোডাক্টগুলো ওইটা হচ্ছে এইগুলা শোল্ডার বেল্ট সহ। এগুলো এতক্ষণ যেগুলো দেখেছি এগুলো জাস্ট হচ্ছে আপনার হ্যান্ড ক্যারি করার জন্য হ্যান্ড purse, আর এগুলো হচ্ছে হ্যান্ড প্লাস শোল্ডার, আপনি দুইভাবে ক্যারি করতে পারবেন এগুলো। দেখেন এটা হচ্ছে প্রিন্ট করাটা, এম কে প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু অরিজিনাল না, আমি বারবার বলতেছি, এগুলো হচ্ছে চায়না রেপ্লিকা প্রোডাক্ট, এগুলো অরিজিনাল চায়না। তো এইটার আমি আগে প্রিন্টগুলো দেখাই দিই আপনাদেরকে।
এটা হচ্ছে এলভি প্রিন্ট, ডিজাইন কিন্তু দুইটা, সামনে হচ্ছে একটা ডিজাইন, একটা চেন, এখানে হচ্ছে দুইটা দুইটা চেন, আর এটা হচ্ছে দুইটা চেন শুধু, সামনে কোনো চেন নেই। এই দুটো ডিজাইন। তা আমি আগে জাস্ট ভিতরে খুলে দেখাই, সামনে আসেন ভাইয়া। এই যে ব্যাকের যে চেনটা, ব্যাকের চেনটা খুললে আপনার হচ্ছে পিছনে একটা কয়েন চেন, এই যে দেখেন কয়েন চেন একটা। আর এটা খুলে দেখাই আমি আপনাদেরকে, এটা হচ্ছে সামনের চেনটা, এখানে হচ্ছে একটা পকেট, এই যে এখানে একটা পকেট পাচ্ছেন আপনারা। আর সামনে তো একটা এক্সট্রা চেন আছেই। এই একটা হোয়াইট কালারের প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার এলভি প্রিন্ট, দুইটা প্রিন্ট। আর এই পাশে আরো দেখা যায় আপনাদেরকে, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা প্রিন্ট, গুচি যে প্রিন্টটা ওইটা গুচি প্রিন্ট। আর এটা হচ্ছে নতুন একটা প্রিন্ট আসছে আমাদের। আমি দুইটা ডিজাইনে দুইটা দুইটা করে কালার দেখাচ্ছি, দেখেন একটা প্রিন্ট, একটা প্রিন্ট, দুইটা। আর নেক্সট এবং লাস্টলি যে দুইটা প্রিন্ট দেখাবো ওগুলো হচ্ছে এটা, দেখেন এটা হচ্ছে চেক প্রিন্ট, যারা চেক চাচ্ছেন চেক। এটা হচ্ছে এলভির আরেকটা ডিজাইনের প্রিন্ট আর কি। ছয়টা আমি একবার হাতে নিই, হাতে নিয়ে দেখাই দিব আপনাদেরকে। দেখেন ডিপ কালার তিনটা, লাইট কালার তিনটা। প্রাইসটা রাখবো হচ্ছে 100 টাকা বেশি, শুধুমাত্র 850 টাকা। আমাদের purse এর দাম কিন্তু সবগুলো ফিক্সড প্রাইস বলতেছে, কোনো দামাদামির অপশন নাই, যেহেতু purse লিমিটেড লাভ লিমিটেড আমরা বলে দিব। 850 টাকা রাখবো এগুলা। তো এখন দেখাবো হচ্ছে যারা প্রিন্ট পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে এক কালার এগুলা। সামনে আসেন ভাইয়া, এই যে দেখেন এগুলো হচ্ছে এক কালার, ওই সেম গুলারই এক কালার। আমি একটা হাতে নিই, এই যে সেম গুলারই এক কালার হবে, ডিজাইন সব সেম, জাস্ট হচ্ছে এক কালার। এটা হচ্ছে প্রিন্ট, এটা হচ্ছে এক কালার। প্রাইসও কিন্তু সেম 850 টাকা রাখবো এগুলা। এই যে দেখেন ডিজাইন দুইটা। আমি একটা জিনিস দেখাই দিই, এগুলা কিন্তু আমি দেখাই নাই। এগুলা কিন্তু আপনার লং বেল্ট যখন ক্যারি করবেন, আমি দুইটা সেম ধরি আগে হাতে। এই যে এটা হচ্ছে লং বেল্ট লাগানো, লং বেল্ট কিন্তু অনেক বড় হবে, আমি জাস্ট দেখাই আপনাদেরকে, অনেক বড় হবে, জাস্ট হচ্ছে আমি দেখানোর জন্য রাখছি। এই দেখেন কত বড়, এটা অনেক বড় হবে। দুইটা সেম আমি হাতের কাছে রাখি, দেখেন এটা হচ্ছে বেল্ট ছাড়া, এটা হচ্ছে বেল্ট সহ, দুইটা যাতে দেখাইতে পারি আপনাদেরকে যে এগুলা কিন্তু ক্যারি করা যায়। আর ওইটারও কিন্তু একটা প্রোডাক্ট আমি দেখাই নাই, ওইটার কিন্তু হোয়াইট কালারটা আছে আমাদের কাছে, এটাও কিন্তু লং বেল্ট সহ ক্যারি করতে পারবেন আপনারা। একটা হচ্ছে হ্যান্ড বেল্ট, একটা হচ্ছে লং বেল্ট, দুইটা। প্রাইসটা আমি আগে দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন দুইটা কালার, এগুলো কিন্তু এক কালার প্রোডাক্টগুলো, দুইটা, এই দুইটা দেখেন কালার, আরো অনেকগুলা কালার আছে কিন্তু আমরা ভিডিও লং হয়ে যাবে যার কারণে দেখাচ্ছি না। প্রাইসটা রাখবো সেম 850 টাকা রাখবো, একেবারে ফিক্সড রেট 850 টাকা। যাদের পছন্দ হবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট দেখা হচ্ছে আরেকটা ট্রেন্ডিং প্রোডাক্ট, সামনে আসেন ভাইয়া। এগুলো হচ্ছে আপনার ওই যে লং বেল্ট সহ যেটা বললাম, লং বেল্ট সহ আরেকটা প্রোডাক্ট। দেখেন এক একটা ব্র্যান্ডের এক একটা আপনার কি বলবো লোগো দেওয়া আছে, এই যে জিজি দেওয়া আছে, এলভিরিয়া। আমি দুইটা দুইটা করে প্রিন্ট দেখাই আগে। এই দুইটা প্রিন্ট, একটা হচ্ছে চেক প্রিন্ট, একটা হচ্ছে এলভি প্রিন্ট, দুইটা। আর দুইটা দেখাই, এটা হচ্ছে গুচি প্রিন্ট, এটা হচ্ছে আপনার বারবারি চেকের যেটা সিগনেচার চেক ওইটা, দুইটা প্রিন্ট। আরেকটা হচ্ছে ঘন চেকের, এটা আমি রাখছি যাতে দেখাইতে পারে যে লং বেল্ট কিন্তু এটার সাথেও আছে ঘন চেক।
এটা প্রাইসটাও বলে দিব, এটার প্রাইসটা রাখবো ওইটার থেকে 100 টাকা কম, 750 টাকা। যাদের পছন্দ হবে ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাইস রাখবো হচ্ছে 750 টাকা। সামনে আসেন। নেক্সট এখন দেখাবো হচ্ছে wallet এবং হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, কাইডুসের, ওগুলা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন করা। আমি একটু হাতে নিয়ে দেখাই, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটার কিন্তু সবচেয়ে গুড লুকিং লুক হচ্ছে এই লুকটা, খুবই সুন্দর লাগে এই লুকে জিনিসটা নিতে, খুবই অস্থির লাগে। কালার কিন্তু আপাতত আমাদের শপে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে কফি কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন ব্ল্যাক এবং ডিপ কফি, যেটা দুইটা কালার। আর এটার সাথে কিন্তু একটা হ্যান্ড বেল্ট, প্রত্যেকটার সাথে কিন্তু হ্যান্ড বেল্ট হবে, লং বেল্ট হোক না হোক হ্যান্ড বেল্ট শিওর হবে। তো দুইটা কালার, আমি প্রাইসটা বলে দিব, প্রাইসটা রাখবো আজকের জন্য সেম প্রাইস 850 টাকা রাখবো। যাদের পছন্দ হবে ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন, 850 টাকা। নেক্সট হচ্ছে আরেকটা, সামনে আসেন ভাই, এটা ফ্যাব্রিক্সটা কিন্তু অস্থির কোয়ালিটির ফ্যাব্রিক্স দেখে আপনাদেরকে। এটা কিন্তু একেবারে আপনি কি বলবো, মানে খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স। এটা আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট হোভিসের, যারা ইউজ করেন তারা জানেন এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম হোভিস। ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই অস্থির। আর ওটার মতন কিন্তু এটারও ব্যাকগ্রাউন্ডে এরকম একটা বেল্ট হবে। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ইউনিক এবং অস্থির একটা কোয়ালিটি। আর এটার কিন্তু কালার আপাতত একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, দামটা সেম রাখবো 850 টাকা। যাদের পছন্দ হবে এই প্রোডাক্টটা চাইলে ভিডিও নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে দেখেন এই একটা চেন, এই একটা চেন, দুইটা। ভিতরটার বিস্তারিত দেখাইলাম না, যাদের পছন্দ হবে নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন বিস্তারিত। দেখেন এই দুইটা হচ্ছে wallet কালেকশন। যারা চাচ্ছেন wallet এর ভিতরে যে জাস্ট হচ্ছে বাজারে যাবেন, ফোন নিবেন আর টাকা নিবেন, আর কিছু নিবেন না, তাদের জন্য wallet. এই যে দেখেন ম্যাগনেটিক একটা, এই পাশে একটা পকেট হবে, এই পাশে হচ্ছে আপনার একটা, এখানে একটা, তারপর আপনার কার্ড হোল্ডার, আইডি কার্ড সব নিতে পারবেন। একটার ভিতরে একের ভিতরে সব আর কি। আর এই যে ভিতরে এগুলা, এটাও কিন্তু আপনার স্টেনলেস স্টিলের চেন, এগুলা 2-3 বছর রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভিতরে একটা কয়েন চেন, দুই পাশে দুইটা পকেট। এটার কিন্তু কালার একটাই আমাদের কাছে অ্যাভেলেবেল, এই একটা ডিজাইন। আর আরেকটা ডিজাইন হবে আপনার এটা, এটা হচ্ছে আপনার ভয়েসি কোম্পানির। এটা কিন্তু আমরা আগেও দেখাইছি এই প্রোডাক্টটা, খুবই হাইপ একটা প্রোডাক্ট। এই পাশে পকেট, তারপর আপনার এই পাশে পকেট আছে আমাদের, এই পাশে কার্ড হোল্ডার বলে আইডি কার্ড হোল্ডার, এই পাশে হচ্ছে আপনার চেন সিস্টেম, সবই আছে। আর দুইটারই প্রাইস বলে দিব, দুইটার প্রাইস একবারে কাছাকাছি। বলছিলাম যে দুইটা শুধু 50 টাকা ডিফারেন্স হবে, এটা একটু 50 টাকা বেশি, এটা হচ্ছে 50 টাকা কম। এটার প্রাইস রাখবো হচ্ছে 750 টাকা রাখবো, এটার প্রাইস রাখবো হচ্ছে 700 টাকা, 750, 700 টাকা। যাদের পছন্দ হবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো, ওইগুলো। তো লাস্ট এবং আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণ যে প্রোডাক্টটা দিছিলাম আমরা, ওটা হচ্ছে এইটা, যেটা থাম্বনেলে ছিল প্রোডাক্টটা, সবার লাস্টে দেখালাম আজকে, যেহেতু প্রিমিয়াম প্রোডাক্ট একটু সবার লাস্টে দেখালে আকর্ষণটা বেশি বাড়ে। দেখেন আজকের ভিডিও সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট হচ্ছে এটা, কিন্তু আমরা কিন্তু দাম বেশি রাখবো না, একেবারে রিজনেবল রাখবো। এগুলো হচ্ছে যারা খুঁজতেছেন একটু ক্লাসি ডিজাইনের বা একটু মানে কোথাও পার্টিতে গেলেন হাতে একটা জাস্ট wallet নিয়ে যাবেন, তাদের জন্য এগুলো কিন্তু বেস্ট একেবারে। দেখেন আমি হাতে নিচ্ছি, খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম একটা লুক দেয় এই wallet গুলো। আমি দেখাই, এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম। ম্যাগনেটিক সিস্টেম খুলবেন, খুললে হচ্ছে ভিতরে চেম্বার দেখায়, একটা দুইটা তিনটা, তিনটা চেম্বার। আর এখানে হচ্ছে একটা কয়েন চেন, ইনটেকের জন্য খুললাম না। আর এ পাশে হচ্ছে একটা ইয়া, আর এ পাশে কার্ড হোল্ডার যেগুলো কার্ডের জন্য। আর আরেকটা কিন্তু হচ্ছে সিকিউর চেম্বার, এই যে দেখেন এটা হচ্ছে লকটা খুলবেন, খুললে আরো দুইটা চেম্বার পাচ্ছেন, ভিতরে চাইলে টাকা পয়সা রাখতে পারবেন। আর আমি এগুলার আরো কালারগুলো দেখাই। এই সেম যে মডেলটা, এই সেমটার কালার হচ্ছে দুইটা কালার। এটা হচ্ছে আপনার লাইট কালার, লাইট ব্রাউন বা লাইট গ্রে কালার বলতে পারেন। আর এটা হচ্ছে আপনার ডিপ ব্রাউন, যেটা দুইটা কালার। আর আরেকটা ডিজাইন হবে, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, লোগোটা খুবই অস্থির একটা লোগো, সবকিছু সেম, জাস্ট হচ্ছে লোগোটা ডিফারেন্স। এই একটা লোগো। আর এখানে হচ্ছে যারা ব্ল্যাক খুঁজতেছেন, ব্ল্যাক লাভার আপুরা, তাদের জন্য ব্ল্যাক কালারটা কিন্তু আমরা রাখছি, ব্ল্যাক কালার। তো সবগুলোই দেখাই দিলাম, প্রাইসটা বলে দিব। এগুলা কিন্তু প্রত্যেকটা এরকম বক্স সহকারে আসছে, আমি একবার দেখাই, প্রত্যেকটা কিন্তু এরকম বক্স আসছে। প্রিমিয়াম প্রোডাক্ট যেহেতু একটা না একটা আপনার প্রমাণ দিয়ে দিবে, ওনার একটা প্রুফ রাখে, প্রত্যেকটা কিন্তু বক্স আসছে এগুলা প্রিমিয়াম। দামটা বলে দিব, দামটা দেওয়া লাগে হচ্ছে আপনার 1100 টাকা দেওয়া লাগে, কিন্তু আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইস দিব, 200 টাকা কম রাখবো অন্যান্য পেজ এবং চ্যানেল থেকে, 950 টাকা রাখবো। তাদের পছন্দ হবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা রাখবো হচ্ছে 950 টাকা। আরো ডিজাইন হবে, নক করবেন, আরো ডিজাইন দেখাবো। প্রাইসটা বলে দিচ্ছি 950 টাকা। এবং ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আমরা, ভিডিওটা এখন আমরা চলে যাওয়ার সময় বলে দিব আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather house. তো আসসালামু আলাইকুম, আজকের জন্য এই পর্যন্তই।